Hello guys, welcome back to my channel Priyanka lifestyle. Guys, তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালো আছি। এত গরমের মধ্যেও তার উপর পড়েছে বিয়ে বাড়ি, তাই আমি বিয়ে বাড়ির আগের দিন বসে পড়েছি ব্লাউজটাকে সেলাই করব বলে। এত গরমে আমাকে পুরো পাগলি লাগছিল। আর সেলাইটা কমপ্লিট করে নেওয়ার পর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দেখলাম যে হনুমান এসছে। আর হনুমানটা দেখো স্কুটির ওপর বসে আছে পুরো মানুষের মতো। সবাই বিস্কুট দিচ্ছিল দেখে আমি একটা পটল নিয়ে গেছিলাম, আর আমাকে এমনভাবে দাঁতটা খেয়েছিল আমি পটলটাকে হনুমানের দিকে ছুঁড়ে দিয়ে ভয়ে দৌড় মেরেছি। তারপরেও আমি বেশি সাহস দেখানোর জন্য একটা পাকা কলা নিয়ে গেছি আর জামাটা তুলে রেখেছি এক হাতে দৌড় মারবো বলে, কিন্তু সুন্দরভাবে কলাটা নিয়ে নিল। বিকেলে মা কাকিমারা মিলে একটু বাজার গেছিলো, গিয়ে দেখো একটা শাড়ি নিয়ে এসেছে। শাড়িটা খুব সুন্দর, মানে যার বিয়েতে যাব তার বিয়েতে দেওয়া হবে, আর আমিও এই কালারের শাড়ি পরবো। আমার মা তো শাড়িটা নিয়ে এসে সবাইকে দেখাচ্ছিল, আর আমার কাকিমা দেখো নিচে বসে আছে, মানে এত গরমে প্রচুর ক্লান্ত হয়ে গেছে তাই। আর আমি আমার মাকে বলেছিলাম, মা আমার জন্য একটা খোপার কাঁটা আনবে, তার জন্য আমার মা দেখো এই কাঁটাটা এনেছে আর একটা নেল পালিশ এনেছে, আমাদের জন্য একটু খাবারও এনেছিল। তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তার জন্য আমি এখানে টাইমটা দেখাচ্ছিলাম, পুরো দেখো 9টার বেশি হয়ে গেছিলো। তারপর কোনো ভিডিও করিনি কারণ অনেক কাজ ছিল। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বসে পড়েছি চারকোল লাগানোর জন্য, আর চারকোলটা লাগানোর পর পিলপ করছিলাম। আমার ফেসে অনেক লোম ছিল তো যার জন্য প্রচুর লাগছিল, তাই আমি কি করেছি ক্যামেরাটা অফ করে কিছু পরিষ্কার করার পর ক্যামেরার সামনে এসেছি। তারপর ভালো করে মুখটাকে ফ্রেশ করে নিয়ে ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলা। আর বিকেলবেলা দেখো আমার জেঠুর মেয়ে এসেছে আমার কাছে চুল বাঁধার জন্য। ওর চুলগুলো না অনেক বড়, তাই বাঁধতে একটু কষ্ট হয়, আর সুন্দর করে বেঁধে দিয়েছি। তারপর আমি এখানে দেখো নিজে রেডি হতে বসে পড়েছি, আর অনেক দেরি হয়ে গেছিলো তার জন্য আর কোনো ভিডিও করিনি, একেবারে গাড়িতে বসেই ভিডিও করেছি। আর এখানে দেখো চলেও এসেছি, যেখানে বিয়ে হবে এখানে চলেও এসেছি। আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা মতো লেগেছিলো। আর বিয়েটা হচ্ছিলো হলে, মানে আমাদের এখানে গ্রামের মধ্যে খুব সুন্দর একটা হল। তারপর দেখো কনের কাছে চলে এসেছি, আর কনেকে দেখো হাসতেই ব্যস্ত, মানে একটু হাসি হাসি কান্না কান্না দুঃখ দুঃখ মুখ ছিল। আমরা যখন পৌঁছাই তখনও বরযাত্রী আসেনি, তার জন্য আমরা কি করছিলাম সবাই মিলে একটু ফটো ভিডিও করছিলাম। আর দেখো ফটো ভিডিও টিডিও করার পর কফি খেতে চলে এসেছি। আর কফি খেতে খেতে দেখো আমি দেখাচ্ছিলাম একটু এই সেই বাচ্চাটা না, আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এ হচ্ছে আমার বোনের ছেলে, আর যার কোলে আছে সে হচ্ছে আমার জেঠুর মেয়ে। তারপর বর চলে এসছে, বরকে বরণ করছিল, তাই দেখতে চলে এলাম। আর এখানে না প্রচুর ওয়েদার খারাপ ছিল, এখানে বলতে মানে সারাদিন কোনো ওয়েদার খারাপ ছিল না, বিয়ের ঠিক আগের মুহূর্ত থেকে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। তারপর টিফিনটা নিয়ে পকোড়া খেতে চলে এসেছিলাম, আর পকোড়াটা খাওয়ার পর ভিডিও করছিলাম, মানে তখন শেষের দিকে। এখানে দেখো আমি ঘোমটা দিয়ে বসে আছি, ঘোমটা দিয়ে বসে থাকার কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আর যেখানে খেতে দিয়েছিল না ওখানে প্রচুর জলের ঝাপটা আসছিল। আর বলছিলাম না প্রচুর ওয়েদার খারাপ ছিল, প্রচুর মানে প্রচুর পরিমাণে, তোমরা দেখলেই বুঝতে পারবে কীরকমভাবে বৃষ্টিটা হচ্ছে। তারপর আমি টুক করে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আমরা খেতে বসে পড়েছি, তাই প্রথম স্যালাড লেবু টেবু দিয়ে যাওয়ার পর ফ্রায়েড রাইস চিলি চিকেন চলে এসেছিলো। আর চিলি চিকেন ফ্রায়েড রাইস তো আমার খুব ফেভারেট।
এখানকার চিলি চিকেনটা না আমার অতটাও ভালো লাগেনি। তারপর আমি আর কিছু খাইনি, মানে আর কিছু খাইনি তেমন নয়, আমি সাদা ভাত, মাছ টাছ এগুলো সবই ছিল, আমি খাইনি। তারপর আমি চিকেন দিয়েছিল, চিকেনটা খেয়ে নিয়েছিলাম একটুখানি, আর কিছুই খাইনি। দই, মিষ্টি, পাঁপড় এগুলো আমি কিছুই নেইনি। আর আমার থালাটা আমি দেখিয়ে দিলাম তাই একবার। আমরা বিয়ে না কমপ্লিট করেই বাড়ি চলে এসেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো তার জন্য। তাই আমি টাইমটা দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে বরকনে, তো সবাই বরকনেকে একটু আশীর্বাদ করে দিও। আর কনে হচ্ছে আমার সম্পর্কে মাসি হয়। যাই হোক, তারপর শেষে কিছু আমাদের ফ্যামিলি ফটো শেয়ার করলাম। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে সবাই বলবে। তো চলো, এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো সবাই জানাবে। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you guys.